ব্যারিস্টার সুমন ভাই আসছেন। আপনারা দেখছেন এখানে স্থানীয় মানুষ অনেকেই রয়েছে। এই যে ব্রিজ আপনারা দেখেন।
এই সাইডে গরম, শুক্রবার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে গরম অবস্থা বিরাজ করতেছে, কিন্তু আমার এলাকায় ঠিকই কিন্তু দেখেন ৫৭তম ব্রিজ আজকে উদ্বোধন করতেছি। কারণ এখানে অনেক মানুষ আছে যারা জীবনে ঠিকমতো কলমাও পড়তে পারে না। এরা না মেধা না কোটা এগুলা নিয়ে এদের চিন্তা নাই। এদের চিন্তা হলো সামান্য একটা ব্রিজ দিলে এই ব্রিজে পার হয়ে তারা যাইতে পারবে। দেখেন আপনি এই যে আজকের এই ব্রিজটা করাতে আমার এলাকায় এই পর্যন্ত মনে হয় ৩৭ থেকে ৩৮টা ব্রিজ আমি এই মাত্র ৬ মাসে আমি উদ্বোধন করতে পারছি। এটা আমার জন্য একটা বড় পাওয়া। আপনি দেখেন আগে কি ছিল, এটা একটু দেখাইতে চাই। এইটাও আমি বানাই দিছিলাম, পরে পরে এটাকে আবার এটা আবার পুরা পাকা করা হইলো।
ভাই আর টাকার ভিতরে কান, ভিতরে কান, ভিতরে কান।
পানির স্রোতটা দেখেন, এখানে কত মানুষের যে কষ্ট হইতো। আমি জানি যে প্রতিটা কষ্টই আস্তে, প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ।
বিছা যাও না, সবাই একটু বিছা যাও। এইভাবে ঠেলা নিয়ে রে।
আস্তে ঠেলো না, প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ। যে জায়গায় মানুষ কষ্ট পাচ্ছে এটাই আমরা মনে করি যে এটাই আমাদের অ্যাড্রেস করা বা অ্যাটেনশন দেওয়া উচিত। একই সাথে দেখেন আমি এমপি হিসাবে ৭ লাখ মানুষের জন্য যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করার জন্য দিনে রাইতে কাজ করে যাচ্ছি। গতকালকে বৃহস্পতিবার ৩টার সময় ঢাকা ছিলাম, ঢাকাতে লাইভ করছি, ভিডিও করছি। ভিডিও করে কালকে রাতে এসেই আজকে সকালবেলা এটা দ্বিতীয় ব্রিজ আমার উদ্বোধন, এটাও আমি শেষ করে যাচ্ছি। কিন্তু একটা কথা হচ্ছে যে মানুষের জন্য কাজ কখনো থামাই রাখেন না। হয়তো আমি রাইট হইতে পারি, আমি রং হইতে পারি, কিন্তু একটা জিনিস আমি বুঝি যে মানুষের কষ্ট নিবারণের জন্য কাজ করলে এটার পুরস্কার স্বয়ং রাব্বুল আলামিন দেয়।